বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় যোগ ও বিয়োগের পেজ নাম্বার 39 এবং 40-এর 5 নাম্বার প্রশ্ন থেকে 9 নাম্বার পর্যন্ত যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এক্ষেত্রে দেখেন 5 নাম্বার প্রশ্নে কি বলা আছে যে একটি গুদামে 14,845 বস্তা চাল, এরপরে 10,483 বস্তা গম ও 6,958 বস্তা ডাল আছে, ওই গুদামে মোট কত বস্তা দ্রব্য আছে? তো এখানে দেখেন আমরা একটু লিখে রেখেছি যে গুদামে চাইল আছে 14,845 বস্তা, গুদামে গম আছে 10,483 বস্তা এবং গুদামে ডাল আছে 6,958 বস্তা। তাহলে আমরা বলতে পারি যে ওই গুদামে মোট দ্রব্য আছে, আমরা সবগুলোই যোগ করব, ঠিক আছে, চাল, গম এবং ডাল তিনটা সংখ্যায় যোগ করব। তাহলে আমরা যোগ করলে আসলে কত পাই আমরা যদি একটু লক্ষ্য করি, তাহলে এখানে তিনটা সংখ্যায় যদি যোগ করি তাহলে আমরা যোগ করলে এই সংখ্যাটা পাবো যে 32,286 বস্তা। ঠিক আছে, তোমরা অবশ্যই একটু যোগ করে নিবা, আশা করি তোমরা যোগগুলো অবশ্যই পারো। তাহলে এখানে ব্যাখ্যাটা হচ্ছে কি, ব্যাখ্যাটা হচ্ছে দেখেন যখন আমাদের কাছে বিভিন্ন জিনিসের আলাদা আলাদা পরিমাণ দেওয়া থাকে এবং মোট পরিমাণ জানতে চাওয়া হয় তখন আমাদের সবগুলো যোগ করতে হয়। এখানে চাল, গম ও ডালের পরিমাণ যোগ করে আমরা মোট বস্তার সংখ্যা পেয়েছি 32,286 বস্তা। ঠিক আছে, এরপরে যে 6 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে যে এমন একটি সংখ্যা নির্ণয় করি যা 3582 থেকে 475 বড়, 3582 থেকে 475 বড় হবে। ঠিক আছে, এমন একটা সংখ্যা বের করতে হবে বা নির্ণয় করতে হবে। তাহলে মনে করি দেওয়া আছে একটি সংখ্যা 3582, তাহলে নির্ণয় সংখ্যাটি 3582 থেকে 475 বড় হবে, সুতরাং সংখ্যাটা আসলে কত হবে? এই 3582 থেকে 475, তার সাথে 475 যোগ করতে হবে, যেহেতু 475 বড় তো যোগ করলে আমরা পাই আসলে 4057। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো সংখ্যা থেকে বড় আরেকটি সংখ্যা বের করতে বললে আমাদের মূল সংখ্যার সাথে যতটুকু বড় বলা হয়েছে তা যোগ করতে হবে। তাই আমরা 3582 এর সাথে 475 যোগ করে 4057 পেয়েছি। ঠিক আছে, তো এরপরে যে 7 নম্বর প্রশ্ন, সেখানে দেওয়া আছে 3, 8, 5, 0, 6, 4 অঙ্কগুলো ব্যবহার করে গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য নির্ণয়। ঠিক আছে, তো এখানে দেখেন দেওয়া আছে আমাদের অঙ্কগুলো 3, 8, 5, 0, 6, 4। তাহলে অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা হবে 8,65,430 এবং অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা হবে 3,45,000, 3,04,500, আমাদের তাহলে কত হবে 3,04,568। ঠিক আছে, আচ্ছা, এরপরে আমাদের কাজ কি দেখেন, এখানে আমাদের বিয়োগ করতে হবে। যেহেতু আমরা বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেলাম, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে সংখ্যা দুটির পার্থক্য নির্ণয় করা। তাহলে বড় সংখ্যা ছিল 8,65,430 আর ছোট সংখ্যা ছিল 3,04,568। তো আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 5,60,862। ঠিক আছে, তাহলে প্রথমত আমরা একটা বিষয় দেখি, সেটা হচ্ছে বৃহত্তম সংখ্যা বানাতে অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাতে হয়, তাই বৃহত্তম সংখ্যাটা হয়েছিল এত। এরপরে ক্ষুদ্রতম সংখ্যা আসলে আমরা কিভাবে পাইলাম, সেটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা বানাতে অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হয়, কিন্তু শূন্য শুরুতে বসতে পারে না, কারণ তাহলে সংখ্যার মান কমে যায়। তাই সবচেয়ে ছোট সার্থক অঙ্ক 3কে প্রথমে বসিয়ে তারপর শূন্য এবং বাকিগুলো ছোট থেকে বড় সাজানো হয়েছে। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটা হলো 3,04,568। এরপরে 3 নম্বরে কি করা হয়েছে, পার্থক্য। পার্থক্য মানে হলো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করা, তাহলে বিয়োগফলটা হলো 5,60,862। তাহলে এটাই হবে উত্তর। এরপরে যে 8 নম্বর প্রশ্ন আছে, তো এখানে বলা হচ্ছে 83,291 এর সঙ্গে কোন সংখ্যা যোগ করলে যোগফল আমাদের হবে কত, 1,28,792। ঠিক আছে, তাহলে দেখেন সংখ্যাটি আসলে কত হবে। আমাদের এখানে যে এই যে সংখ্যাটা দেওয়া আছে 1,28,792, এই সংখ্যাটা থেকে আমরা যদি এই যে 83,291 এটা বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে আমাদের হবে 45,501। তো এটাই হবে নির্ণয় সংখ্যা। ব্যাখ্যাটা হচ্ছে দেখেন, যখন তোমাকে বলা হয় একটি সংখ্যার সাথে কিছু যোগ করলে একটি নির্দিষ্ট সংখ্যা পাওয়া যাবে, তখন সেই উত্তর বা যোগফল থেকে আগের সংখ্যাটি বিয়োগ করলেই নির্ণয় সংখ্যাটি পাওয়া যায়। এখানে আমরা মোট যোগফল 1,28,792 থেকে জানা সংখ্যা 83,291 বাদ দিয়ে উত্তরটি পেয়েছি, ঠিক আছে। এরপরে যে 9 নম্বর প্রশ্ন আছে, এখানে বলা হচ্ছে তিনটি সংখ্যার যোগফল 89,340, তাদের মধ্যে দুইটি সংখ্যা, একটা হলো 32,074 আর একটা হলো 20,689 হলে তৃতীয় সংখ্যাটি কত? তাহলে এটা আমাদেরকে কি করতে হবে, এই যে সংখ্যাদ্বয় আছে এই সংখ্যাদ্বয় আগে যোগ করতে হবে, সেখান থেকে যে তিনটা সংখ্যার যোগফল সেটা বাদ দিতে হবে। তো দেখেন আমরা যদি একটু দেখি, তাহলে যে সংখ্যাদ্বয় দেওয়া আছে তাদের সেই সংখ্যাদ্বয় যদি আমরা যোগ করি তাহলে যোগ করলে হয় 52,763, আর তিনটি সংখ্যার যোগফল আমাদেরকে দেওয়া আছে 89,340। তো আমরা যদি এখন তৃতীয় সংখ্যাটা বের করি তাহলে আমাদের তিনটা সংখ্যার যোগফল থেকে দুইটা সংখ্যার যোগফল বাদ দিলে হয় 36,577। তাহলে ব্যাখ্যাটা আসলে কি, যেখানে তিনটি সংখ্যা মিলে কত হয় তা দেওয়া আছে। আমরা প্রথমে যে দুইটি সংখ্যা জানি তাদের যোগফল বের করব, যোগ করলে হবে 52,763। এখন মোট যোগফল থেকে এই দুইটি যোগফল বাদ দিলেই আমরা বাকি থাকা তৃতীয় সংখ্যাটি পেয়ে যাব, ঠিক আছে। তো আশা করি আমাদের 9 নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো ছিল এগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ।